বর্তমানে ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া খুললেই একটা খবর বারবার দেখা যাচ্ছে, দ্বাদশ শ্রেণীর ট্যাবের টাকা দেওয়া বন্ধ করলো রাজ্য সরকার। তাহলে কি সত্যিই দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা আর ট্যাবের টাকা পাবে না? রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে তেমন ঘোষণা কিন্তু করা হয়নি। তাহলে আসল সত্যটা কি? বন্ধুরা, অবশ্যই দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। তাহলে ট্যাবের টাকা এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না কেন? কবেই বা ট্যাবের টাকা দেওয়া শুরু হবে? সমস্তটাই বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই বিষয়ে আসল সত্যিটা আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, বলা হয়েছে ক্লাস একাদশ ও দ্বাদশের ট্যাবের 10,000 টাকা দেওয়া হচ্ছে না, নতুন তারিখ কবে দেখে নিন বিস্তারিত। দ্বাদশ শ্রেণীর সঙ্গে এবারে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা গত 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন পড়ুয়াদের অ্যাকাউন্টে দেবার ঘোষণা করেছিল স্কুল শিক্ষা দপ্তর। প্রস্তুত ছিল তুঙ্গে, কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তর পরিকল্পনা বাতিল করলেন এবং সমস্ত ট্রেজারিগুলিকে টাকা দেওয়া স্থগিত রাখার নির্দেশ দিলেন। কি কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সেই সঙ্গেই জানতে পারবেন ট্যাবের 10,000 টাকা কবে দেয়া হবে। তো দেখুন, এরপর বলা হয়েছে 2011 সালে করোনা আবহে অনলাইন পঠন পাঠন বিস্তার বাড়ানোর জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা অনুদান দেবার কথা ঘোষণা করেছিল, যা তরুণের স্বপ্ন প্রকল্প নামে পরিচিত। বিগত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই ট্যাবের টাকা দেয়া হতো, কিন্তু এবারের বাজেটে ঘোষণা করা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উভয় ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা দেয়া হবে। এর জন্য রাজ্য সরকার অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করেছে। গত 5ই সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে পড়ুয়াদের অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা দেবার কথা ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা কেন দেয়া হলো না? বন্ধুরা, এই প্রকল্পে টাকা দেওয়া স্থগিত রেখেছে রাজ্য সরকার। শিক্ষা দপ্তর কিন্তু একবারও বলেনি ট্যাবের টাকা দেয়া হবে না। তো এই বিষয়ে বিস্তারিত কি জানানো হয়েছে এরপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার নির্দেশ। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যাতে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই ঢুকে যায়, এর জন্য স্কুল শিক্ষা দপ্তর জুলাই মাস থেকেই প্রস্তুতি নিচ্ছিলেন।
রাজ্যের সমস্ত জেলার মোট 87টি ট্রেজারির অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য সব মিলিয়ে মোট 1333,57,90,000 টাকা বরাদ্দ করা হয়েছিল। এই ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা ছিল গত বৃহস্পতিবার, অর্থাৎ শিক্ষক দিবসের দিন। কিন্তু শেষ মুহূর্তে এসে স্কুল শিক্ষা দপ্তর রাজ্যের সমস্ত ট্রেজারিগুলিকে নির্দেশ দেন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার জন্য। এবারে দেখব কি কারণে স্থগিত রাখা হয়েছে। ঠিক কি কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা গত 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন দেওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে, এই সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। শিক্ষা দপ্তরের দাবি, প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডের জন্য সরকারিভাবে শিক্ষক দিবসের সংবর্ধনা অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে। এর ফলে রাজ্যের স্কুলগুলিতে এবছর শিক্ষক দিবস ধুমধাম করে নয়, সচেতনমূলক কর্মসূচির মাধ্যমে ছোট করে পালন করা হচ্ছে। এবারে এক অভিনব সাজে শিক্ষক দিবস পালিত হয়েছে। কালো প্যান্ডেলের মধ্যে শিক্ষকরা কালো ব্যাজ পরে শিক্ষক দিবস উদযাপন করেছে। তাহলে বন্ধুরা, ট্যাবের টাকা কবে দেবে এই বিষয়ে স্কুল শিক্ষা দপ্তর কি জানিয়েছে? তো দেখুন, বলা হয়েছে, যেহেতু গত 5ই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হয়নি, তাই শিক্ষা দপ্তরের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হবে। এই সম্পর্কে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম আপডেট পেলেই সবার প্রথমে ডিজিটাল কর্নার ইউটিউব চ্যানেলে অর্থাৎ এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আশা করছি সমস্ত বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ট্যাবের টাকা আপনারা পাবেন। দ্বাদশ শ্রেণীর সাথে সাথে এবছর একাদশ শ্রেণীকেও ট্যাবের টাকা দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটাই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।